phone number দিয়ে কিভাবে নাম, ঠিকানা, ছবি বের করতে হয় এটা জানার জন্য হয়তো আপনি ভিডিওটায় ক্লিক দিয়েছেন। আর ক্লিক যখন দিয়েছেন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনি উপকৃত হবেন। তো ফোন নাম্বার দিয়ে আমরা কাদের ছবি বের করতে পারবো? যে ব্যক্তি কোনোদিন ছবিই তোলে নাই তার ছবি তো আমরা ফোন নাম্বার দিয়ে বের করতে পারবো না। আপনি হয়তো বলতে পারেন যে সিমটা তো রেজিস্ট্রেশন করা এনআইডি কার্ড দিয়ে বা এনআইডি কার্ডে ছবি তোলা থাকে, তো নাম্বার দিয়ে আমরা এনআইডি কার্ডের ছবি কেন বের করতে পারবো না? তো নাম্বার দিয়ে যদি খুব সহজে এনআইডি কার্ডের ছবি বের করা যেত তাহলে কেউই সিম ইউজ করতো না বা আপনি নিজেও সিম ইউজ করতেন না, কারণ তাহলে সিমের কোনো সেফটি থাকতো না। শুধুমাত্র সিম অপারেটর বা সাইবার সিকিউরিটিতে যারা কাজ করে তারাই এটা পারবে, কারণ তাদের কাছে এটার অ্যাক্সেস আছে, তারাই নাম্বার দিয়ে এনআইডি কার্ডের ছবি বা এনআইডি কার্ডের তথ্য বের করতে পারবে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষও নাম্বার দিয়ে কিছু সংখ্যক মানুষের তথ্য বের করতে পারবো। তো শুধুমাত্র অনলাইন জগতে যারা আছে বা অনলাইন জগতে কোনো না কোনো জায়গায় লগ ইন করে রেখেছে বা কোনো না কোনো জায়গায় তার ইনফরমেশন দিয়ে রেখেছে, শুধুমাত্র সেই সব ব্যক্তিরই আমরা ইনফরমেশন বের করতে পারবো নাম্বার দিয়ে, নাম, ঠিকানা, ছবি যা কিছু আছে সেটা নাম্বার দিয়ে বের করতে পারবো। তো অনেক ইউটিউবার আছে যারা অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে দেখায় যে সেই অ্যাপে নাম্বার দিয়ে সার্চ দিলে ছবি বেশি ওঠে। আসলে সেটা কতটুকু সত্য আমি জানি না, আমিও দেখেছি ওখানে জাস্ট ফেসবুকে যদি ওই নাম্বার দিয়ে লগ ইন করা থাকে তাহলে ফেসবুক অ্যাকাউন্টটা বা ফেসবুকের প্রোফাইলটা শো করে। কিন্তু আমি আজকে যেটা দেখাবো বা আমি যেটা বলবো সেটা যদি সে ফেসবুক না, সে অনলাইন জগতে যে কোনো জায়গায় সে যদি তার ইনফরমেশন দিয়ে থাকে বা তার ছবি, নাম, ঠিকানা, ডিটেলস যদি দিয়ে থাকে ওই নাম্বারের সাথে, তাহলে সেটা আপনি জানতে পারবেন, তাতে ফেসবুকের দরকার হবে না। অনলাইন জগতে সে যদি পা রাখে তাহলে আপনি সেটা জানতে পারবেন। তো সেটা কিভাবে জানতে পারবেন? তো সেটা আমরা গুগলের সাহায্যে জানতে পারবো। গুগল একমাত্র সার্চ ইঞ্জিন যেটা সমস্ত ওয়েবসাইটের তথ্য নিজের কাছে ক্যাশ করে রাখে এবং তার কাছে যদি কেউ বলে তখন সে ওই তথ্যটার ইনফরমেশন দেয়। তো আমরা জাস্ট গুগলকে বলবো ওই নাম্বারটি দিয়ে, বা ওই নাম্বারটা আমরা গুগলে গিয়ে সার্চ দিব। গুগলে গিয়ে ওই নাম্বারটা লিখে সার্চ দিলে আমাদের সামনে তথ্য শো করবে, ওই নাম্বারের সাথে রিলেটিভ যত তথ্য আছে বা ওই নাম্বারের সাথে অ্যাডজাস্ট করা যত তথ্য আছে সেগুলো আমরা পেয়ে যাব। যদি সে দিয়ে থাকে তাহলে পাবো, আর না দিলে তো পাবো না। তো তারপরও যদি আপনাদের গুরুতর বিরক্ত করে তাহলে আপনার সাইবার সিকিউরিটির যারা কাজ করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে তারা আপনাকে সাহায্য করতে পারবে। তো আমাদের মতো সাধারণ মানুষ এইটুকুই করতে পারবো। তো আজকের ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।